আজকে যারা যারা মাল নেবে তারা সবাই জিতবে ইনশাল্লাহ। সুবর্ণ সুযোগ যেন কোনো কাস্টমার মিস না করে। দেখেন কি মাল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। যা যত গজ লাগে নিয়ে নেন, নিয়ে নেন। আজকে গজ কাপড় প্রচুর লাভজনক ব্যবসা। দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই, এই সব নতুন নতুন ডিজাইন কালেকশন দিয়ে দেবো কাস্টমারকে, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। মার্শালাইজ করা বডি, পিওর আশি আশি সুতার বেক্সি বয়েল, মানে কল দিয়ে মালগুলো দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। এক গজ কাপড় বিক্রি করলে পঞ্চাশ ষাট টাকা লাভ। দিন কাপড় বিক্রি করতেছে এই ডিজাইনটা, কিন্তু রোজার ঈদের ডিজাইনগুলো রোজার ঈদের আগেই আমরা পুরোপুরি শেষ করে দিব ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি চাহিদা জানে অনেক মানুষ আফসোস করবে, কাইটা কাইটা দিতেছি দশ গজ বিশ গজ করে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল দেখাবো আজকে। মার্শালাইজ করা কাপড় থাকবে, আশি আশি সুতার কাপড়, একটার পর একটা ধামাকা মাল বাইর হইতাছে। দেখেন এই কোয়ালিটির কাপড় কেউ এই রেটে এই কাপড় দিতে পারবে না। ডিজাইন প্রচুর সেল হইতাছে ভাই, বলা তা বলার বাইরে ভাই। সংকট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রতি সপ্তাহে ইউনিক ইউনিক ডিজাইন আসবে। দেখেন কত সুন্দর সুন্দর, পুরো দোকান ক্লিয়ার করে আমরা কর্মচারী স্টাফদের বেতন টেতন দিয়ে একবারে গুছাইয়ে চলে যাব। দিব পাইকারি থেকেও গজে দুই তিন টাকা কমে আমরা দিয়ে দেবো আজকে।
একেবারেই।
পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। দেখেন ছোট প্রিন্টে কত সুন্দর সুন্দর মাল, সুন্দর সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে। দেখেন আমার ব্যবসা করে দেখেন colour blue, stock stock out করবো, দোকান খালি করে ফেলবো। দেখেন চলতেছে প্রচুর, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। তো তিনশো গজ নিলে কিন্তু আমরা ডেলিভারি চার্জ, কুরিয়ারের চার্জটা আমরা ফ্রি দিয়ে দিতেছি। এখনই ব্যবসা করার সময়। কালেকশন সবই কিন্তু হিট কালেকশন গুলো দেখায়, এই কারণে অফারে মালগুলো দিয়ে দিতেছি। কোয়ালিটি ফুল, একটা থানে ষাট গজ থাকে, আর কুরিয়ার চার্জও ফ্রি ভাই, আর কি লাগে কাস্টমারের।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে সারা বছর যে পরিমাণ গজ কাপড় বেচা বিক্রি হয় তার চেয়ে বেশি বিক্রি হয় রোজার ঈদে। তাই আপনাদেরকে রোজার ঈদে এরকম রেগুলার ইনটেক পাইকারি গজ কাপড়ের আপডেটটা দিচ্ছি, যাতে করে আপনারা এই রোজার ঈদে ব্যতিক্রমধর্মী ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করে সফল হতে পারেন। আপনাদেরকে আজকে দেখাবো একটু নতুন আনকমন ডিজাইন, যেগুলো এখন পরীক্ষিত, অর্থাৎ এগুলো অনেকেই নিচ্ছে, যেগুলো নিয়ে আপনি ভালো বিক্রি করার একটু সুযোগ পাবেন। সেই কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আমার কাজে আপনাদেরকে এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করা, যাতে করে আপনারা বাজারের সেরা ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করে সফল হতে পারেন। তারপরে আমি বলি, আপনি যেখান থেকে কালেকশনগুলো নেবেন অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, এতে করে আপনি দিন শেষে জিতে যাবেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে সবসময় নতুন নতুন ডিজাইন যখন বাজারে আসে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনাদের সুবিধা হয় বাজারের সেরা ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করতে। আর আমি সবসময় আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি। এই রোজার মাসেও আমি কষ্ট করে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে বেশি বেশি করে, যাতে করে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন, সহজেই আপনি কালেকশনগুলো সিলেক্ট করতে পারেন আপনার এই রোজার ঈদে ভালো প্রফিট করার জন্য। দর্শক, এখানে যে ডিজাইনগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু সবই পরীক্ষিত কালেকশন, যেগুলো অনেকে নিচ্ছে, বারবার নিচ্ছে, উনি ভালো বিক্রি করতেছে, এমন ডিজাইনই আজকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, যারা সম্পূর্ণ দেখবেন তারাই জানতে পারবেন কোন ডিজাইনগুলো বেশি চলতেছে, কোন ডিজাইনগুলোর প্রতি ব্যবসায়ীরা বেশি আকৃষ্ট, সেই ডিজাইনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ না দেখলে তো আসলে জানারই সুযোগ নেই যে আসলে কোনগুলো নিলে আপনি দ্রুত সেল করতে পারবেন, কোনগুলো নিয়ে ভালো প্রফিট করা যাবে, কোনগুলো কত কমে পাচ্ছেন, কোন ডিজাইনগুলো একটু বেশি আকৃষ্ট করে কাস্টমারদেরকে, সেগুলো আজকে দেখাবো। তো এখানে আপনারা প্রিন্টের গজ কাপড়ের পাশাপাশি ভয়েল পপলিনের এক কালার কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আসলে আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়া হচ্ছে এবং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করা হচ্ছে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান।
ভাই মাল বিক্রি করে কি একদম ফিনিশ করে ফেলাইছেন নাকি?
ভাই ফিনিশ মানে আজকে, আজকের পর থেকে আমাকে আর দেখবেন না ঈদের আগে, আবার ঈদের পরে দেখা হবে, আজকেই লাস্ট।
তার মানে আপনি যে কালেকশনগুলো গত ভিডিওতে দেখাইছিলেন সব বিক্রি করে ফেলায়।
সব ক্লিয়ার, সব ক্লিয়ার। আজকে একবার স্টক ক্লিয়ার করার জন্য ভিডিও দিব, যে রেটে স্টক মানে দোকান খালি করার ভিডিও দিয়ে দিব। আমাকে কিন্তু আর ঈদের আগে পাবেন না, আবার ঈদের পরে যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে তাহলে কিন্তু আপনাদের সামনে আবার নিয়ে আসবো নতুন মাল।
প্রতিষ্ঠানের নাম? আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে,
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বস্ত্র বিতান, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে সাঁইত্রিশ নাম্বার দোকানই।
কি দিয়ে শুরু করবেন?
শুরু করবো ডায়মন্ডের মাল দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। মানে এই কাপড়গুলো আজকেই শেষ, আর পাবেন না ঈদের আগে আমাদের কাছে। এই যে দেখেন কি কোয়ালিটি দেখাবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল দেখাবো আজকে। রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আচ্ছা
ধামাকা অফারে মাল দিব আজকে, ধামাকা অফারে লাস্ট একবারে আজকেই শেষ। যার যত গজ মাল নেওয়ার নিয়ে নেন, কারণ আমাকে আর পাবেন না, ভালো কোয়ালিটির মালও কিন্তু আর পাবেন না। এই যে দেখেন, দেখেন কি মাল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। আছে দোকান খালি করবো, যার কারণে অফার প্রাইজে মাল সব দিয়ে দেবো কাস্টমারকে।
আচ্ছা,
যার যত গজ প্রয়োজন মা বস্ত্রবিতান থেকে মাল নিয়ে যান, ইনশাল্লাহ ভালো রেটে ভালো মাল পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল পাবেন, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। নতুন নতুন কালেকশন কিনা আজকে দিয়ে দিব, শেষ, ঈদের আগেই শেষ। যার যত গজ লাগে নিয়ে নেন, নিয়ে নেন, আজকেই কিন্তু শেষ ভাই, আমাকে আর পাবেন না। এই যে দেখেন দুই হাত বর,
আপনার মালগুলো ব্যবসায়ীরা খুব পছন্দ করে, তাই কি?
প্রচুর প্রচুর চাহিদা, জানে অনেক মানুষ আফসোস করবে, কিন্তু কিছু করার নাই, ডাইং ট্যাং সব বন্ধ হয়ে যাচ্ছে। আজকে যদি আমরা গেরে পাঠাই, সেই গেরে ঈদের দুই একদিন আগে আসবে, তখন মাল আসলো লাভ হবে না।
আচ্ছা
এর জন্য আজকে আমরা শেষ করে দিতেছি। যা যত গজ প্রয়োজন একশো দুইশো পাঁচশো অবশ্যই যোগাযোগ করবেন, সব দিয়ে দিব আজ কাস্টমারকে।
আচ্ছা,
আর এমন একটা প্রাইস মানে কি বলবো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল দিব আজকে। দেখেন সব নতুন নতুন ডিজাইন কালেকশন দিয়ে দিব কাস্টমারকে। দোকান খালি করবো ভাই, আজকে হাতে কোনো মাল রাখবো না, যা আছে সব দিয়ে দিব, সব কালেকশন দিয়ে দিব কাস্টমারকে।
আর এগুলো পরীক্ষিত, এগুলো চলতেছে ভালো।
হ্যাঁ ও প্রচুর চলতেছে, প্রচুর, রং কর সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ,
মানুষের নতুন মাল আমার পুরাতন মাল আর অনেক সুন্দর, নতুন মালের থেকে আমার পুরাতন মাল অনেক সুন্দর, সেই সব কোয়ালিটি কিন্তু আজকে দেখাইতেছি।
আচ্ছা,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। দেখেন পাঁচশো গজে কুরিয়ার চার্জ কিন্তু ফ্রি।
কেমন চাহিদা এগুলো?
ঈদের জন্য আমরা মাত্র তিনশো গজে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি।
হ্যাঁ,
এটা কিন্তু সুবর্ণ সুযোগ মাল নেওয়ার, কোনো খরচই লাগতেছে না কিন্তু।
তিনশো গজে ডেলি।
তিনশো গজ নিলে কিন্তু আমরা ডেলিভারি চার্জ, কুরিয়ারের চার্জটা আমরা ফ্রি দিয়ে দিতেছি। শুধু কন্ডিশন চার্জটা দিয়ে ওঠাই নেবেন।
আচ্ছা
প্রতি দশ হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দুই হাত বড় এক গজ কাপড় বিক্রি করলে সর্বনিম্ন বিশ টাকা লাভ। বেক্সি বয়েল এক এক গজ কাপড় বিক্রি করতে পারলে সর্বনিম্ন পঞ্চাশ টাকা লাভ। আর কি লাগে ভাই, একটা থ্রি পিসে পাঁচশো টাকা ইনভেস্ট করে লাভ হবে পঞ্চাশ টাকা, আর একটা গজ কাপড়ে আশি টাকা ইনভেস্ট করে লাভ হবে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এর চেয়ে সুবর্ণ সুযোগ আর কি আছে, এখনই ব্যবসা করার সময়। আর এটা লাস্ট আমরা এই মালগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। ঈদের আগে সজীব বাইকে আর দেখবেন না, আবার ঈদের পরে দেখবেন।
আচ্ছা,
তাই কিন্তু সবাই যার যার যত প্রয়োজন মাল নিয়ে রাখেন, সুন্দর সুন্দর কোয়ালিটির মাল, ঈদ, ঈদ কালেকশন সবই কিন্তু হিট কালেকশন গুলো দেখাইতেছি। যার যত গজ লাগে নিয়ে রাখেন। এই দেখেন সুন্দর সুন্দর সব রং কস গ্যারান্টি, আমরা কিন্তু দোকান খালি করে ফেলবো, এই কারণে অফারে মালগুলো দিয়ে দিতেছি। নেন, এর চেয়ে ভালো কাপড় এই অফার দিতে পারবেন আর কোনো দোকানদার। দেখেন hundred percent qualityful, hundred percent রং কস গ্যারান্টি।
আচ্ছা
দেখেন নতুন নতুন ডিজাইন যা আছে সব দেখাইতেছি।
আচ্ছা,
এই দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন, শত শত কালেকশন আছে, শত শত কালেকশন আছে, আমাদের থেকে নিতে পারবেন।
এগুলো এগুলো চলতেছে অনেক ভালো।
এই যে দেখেন, দোকান খালি করার জন্য আজকে এই অফারে মাল দিয়ে দেবো, দোকান খালি করে ফেলবো। দেখেন আবার ইনশাল্লাহ ঈদের পরে নতুন মাল পাবেন আমার আমার থেকে। এই দেখেন সব নতুন নতুন ডিজাইন দিয়ে কাস্টমারের জন্য দেখাই দিতেছি নাদিম ভাই। দেখেন এই সুবর্ণ সুযোগ যেন কোনো কাস্টমার মিস না করে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এক গজ কাপড় বিক্রি করলে ত্রিশ থেকে চল্লিশ টাকা অনায়াসে লাভ।
আচ্ছা
গজ কাপড় বিক্রি করবেন না কি করবেন? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। একটা থানে ষাট গজ থাকে, আপনারা দশ গজ বিশ গজ করে কাইটা কাইটা নিতে পারবেন। সেই সুযোগ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি নতুন দোকানদারদের জন্য, যারা বাসা বাড়িতে ব্যবসা করবেন তাদের জন্য আমরা এই সুযোগটা দিচ্ছি। কাপড় কাইটা কাইটা দিতেছি দশ গজ বিশ গজ করে। আর বয়েল পবলিন এগুলো থান নিতে হয়, পবলিন তিরিশ গজের থান, বয়েল বিশ গজের থান। দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি। মাত্র কি রেট দিব আজকে ভাই? মাত্র আটান্ন টাকা গজ, মাত্র আটান্ন টাকা। আবার কুরিয়ার চার্জও ফ্রি ভাই। খালি মাল নিবেন আর বেচবেন, ঈদ করবেন সুন্দর মতো, বাচ্চা বাচ্চা নিয়ে সব সুন্দর মতো ঈদ করবেন। দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে। দেখেন এই যে দেখেন, এই মাল নিলেই বেচা হবে, নিলেই দোকানের দুই দিনও রাখতে পারবো না, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে।
আচ্ছা
নতুন নতুন কোয়ালিটির অভাব নাই, সব দিয়ে দিব অফার প্রাইসে, মাত্র আটান্ন টাকা গজ। একটাই কারণ, স্টক স্টক আউট করবো, দোকান খালি করে ফেলবো। দেখেন দোকানের সব মাল শেষ করে দিব ইনশাল্লাহ। এই ভিডিও দেখলে সবাই মাল নিয়ে যাবে, একটা মাল দোকানে থাকবে না।
আচ্ছা,
বিশ তিরিশ হাজার গজের উপরে মাল আছে, সব শেষ করে ফেলবো। দেখেন এই যে সব পাইকারি রেট দিয়ে দিব, পাইকারি থেকেও গজে দুই তিন টাকা কমে আমরা দিয়ে দিব আজকে।
একেবারেই ইনটেক টেক কাপড়।
ইনটেক, সব ইনটেক, ষাট গজের রুল থেকে কাইটা কাইটা নিবেন দেখা দেখা। এ দেখেন বাটিকের কি ডিজাইন ভাই, রোজা থাইকা এত কষ্ট করে মাল দেখাইতাছি খালি কাস্টমারের সুবিধার জন্য ভাই। দেখেন যারা কাস্টমার ব্যবসা করে, দেখেন কালার, ব্লু কালারের ভিতর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। মানুষের ব্লু কালার রং যায়, আমার এক এক গজ কাপড় এক ইঞ্চি রং ওরা দেখাইতে পারতো না কোনো কাস্টমার। এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে বল প্রিন্ট, দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, রং কস গ্যারান্টি, মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকায় গজ কাপড় বিক্রি করবেন নব্বই টাকা আশি টাকা। দেখেন এই যে বাটিক কত সুন্দর কোয়ালিটির কাপড় দেখাইতেছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আর কি লাগবে কাস্টমারকে? আজকে যে অফার দিয়ে দিতেছি খালি দৌড়ে মাল নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে খালি কাপড়গুলো অর্ডার করে ফেলবেন। রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এক হাজার টাকা অ্যাডভান্স করে দশ হাজার বিশ হাজার টাকার কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর গজ কাপড় প্রচুর লাভজনক ব্যবসা। দেখেন কত সুন্দর Collection, hundred percent quality full, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এক গজ কাপড় রং গেলে সাথে সাথে কাপড় ফেরত দিয়ে নতুন কাপড় নিয়ে যাবেন, আর যদি না চান সেক্ষেত্রে টাকাও আমরা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, কেউ এই রেটে এই কাপড় দিতে পারবে না। বাজার চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ দামে আজকে কিন্তু আমরা গজ কাপড় দিতেছি। সবাই এই সুযোগটা কোনো দোকানদার, খুচরা হোক পাইকারি, কোনো দোকানদার মিস করবেন না। আমরা কি কারণে দিতেছি? কারণ আমরা চাচ্ছি যে আমরা পনেরো রোজার ভিতরে ইনশাল্লাহ পুরো দোকান ক্লিয়ার করে আমরা কর্মচারী স্টাফদের বেতন টেতন দিয়ে একবারে গুছাইয়ে চলে যাব। আবার ঈদের পরে নতুন ভাবে ফিরে আসবো আপনাদের মাঝে। দেখেন এই দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে ইনশাল্লাহ। দেখেন হাজার হাজার কোয়ালিটি কিন্তু দেখাবো, হাজার হাজার কোয়ালিটি।
বিক্রি করলেন এবার এগুলো?
প্রচুর প্রচুর সেল হইতাছে ভাই, এইসব ডিজাইন প্রচুর সেল হইতাছে ভাই, বলা তা বলার বাইরে ভাই।
আচ্ছা
কি সব এইসব ডিজাইন রানিং না, ফুল রানিং ভাই, একশো একশো চলতেছে। দেখেন এই যে দেখেন, আর মা বস্ত্র মা বস্ত্র বিতান ভাই ইউনিক ডিজাইন, প্রতি সপ্তাহে ইউনিক ইউনিক ডিজাইন আসবে কাস্টমারের জন্য, কাস্টমাররা দৌড়ায় নিয়ে ব্যবসা করবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। দোকান খালি করে ফেলবো ভাই, বেশি কিন্তু না, মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার গজ মাল আছে ভাই, বেশি না, একদিনের ব্যাপার ভাই। খালি কাস্টমাররা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সবগুলো ডিজাইন পছন্দ হবে। দশ গজ করে নিলেও একজন কাস্টমার তিন চারশো গজ নিয়ে নিতে পারবে ভাই, যেই সব ডিজাইনগুলো দেখাবো সব হাই কোয়ালিটি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। দেখেন চেকের ভিতরে মাল, দোকান খালি করে ফেলবো ভাই, যে ডিজাইন। আর মাত্র কয়েকটা দিনই আছে ইনশাল্লাহ, তারপরে আবার রোজার ঈদের পরে পাবেন ইনশাল্লাহ। দেখেন কি মাল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
দেখেন ছোট প্রিন্টের, ছোট প্রিন্ট যারা চান, দেখেন ছোট প্রিন্টের প্রচুর চাহিদা। দেখেন এই যে দেখেন রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, মার্শালাইজ করা, এবং বডি হবে বাষট্টি চৌষট্টি, খুবই হেভি বডি, কোনো অভিযোগ নেই ভাই।
আপনার মালে তো কেউ অভিযোগ করার সাহস পায় না।
আপনার চ্যানেলে তো আপনি দেখেন কোনো খারাপ কোনো কমেন্টসই নেই আল্লাহর রহমতে। ওই রকম কাস্টমারকে আমরা ওই রকম মাল দেইও না, আর ওই রকম আল্লাহ যেন কোনো কাস্টমারকে না ঠকায় সেই ব্যবসা আমরা করি। এই যে দেখেন ছোট প্রিন্টে কত সুন্দর সুন্দর মাল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এই যে দেখেন, দেখেন কত সুন্দর মাল ভাই, এই রেটে এই মাল কেউ দিতে পারবে না ভাই। একটাই কারণ, ঈদের আগে আমি চাই আমার দোকানগুলো পুরোপুরি খালি হয়ে যাক, আবার কাস্টমারকে যাতে নতুন মাল দিতে পারি, পুরান মাল যেন আর না দেওয়া লাগে, সেই কারণে একবার সব ক্লিয়ার করে ফেলবো।
আচ্ছা
ঈদের ডিজাইন ঈদেই শেষ করে ফেলবো, ঈদের পরে আবার কুরবানি ঈদের প্রস্তুতি নিবো ইনশাল্লাহ, নতুন ডিজাইন নিয়ে আমাদের কাস্টমারকে নিয়ে আবার কুরবানি ঈদের প্রস্তুতি কিন্তু আমরা ঈদের পর পরই নিয়ে ফেলবো। এই কারণে কিন্তু রোজার ঈদের ডিজাইনগুলো রোজার ঈদের আগেই আমরা পুরোপুরি শেষ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মাল, ছোট প্রিন্টের বড় প্রিন্টের মেজ ট্যাগ ট্যাগ সব পাবেন ইনশাল্লাহ। যত ইউনিক ইউনিক ডিজাইন আছে সব মা বস্ত্র বিতানে পাবেন। দেখেন এবার দেখাবো বেক্সি বয়েল, হাই কোয়ালিটির বেক্সি বয়েল, এক গজ কাপড় বিক্রি করলে পঞ্চাশ ষাট টাকা লাভ। দেখেন কত সুন্দর মাল, মাত্র আশি টাকা গজ পাইকারি, মাত্র আশি টাকা গজ। তিনশো তিনশো গজ কাপড় নিলে কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি, গাড়ি ভাড়াটা দিয়ে দিব তিনশো গজ কাপড় নিলে। হাজার হাজার কোয়ালিটি আছে আমাদের কাছে, সময় স্বল্পতায় আমরা এত মাল দেখাইতে পারবো না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে মালগুলো দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে। যারা একবার মা বস্ত্রবিতান থেকে মাল নিছে তাদের আর দ্বিতীয়বার কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আর বলতে হবে না, তারা জানে যে মা বস্ত্রবিতানের কোয়ালিটি কতটা সুন্দর এবং ভালো।
আচ্ছা
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, রং কর সম্পূর্ণ গ্যারান্টি হবে। এগুলো হচ্ছে পিওর আশি আশি সুতার বেক্সি বয়েল, রং কর সম্পূর্ণ গ্যারান্টি। এই যে দেখেন কি মাল ভাই, একটার পর একটা ধামাকা মাল বাইর হইতেছে। দেখেন দেখেন কত সুন্দর মাল, মাত্র আশি টাকা বেক্সি, পুরো পঁয়তাল্লিশ ইঞ্চি বহর থাকবে, অ্যাকুরেট পুরো পঁয়তাল্লিশ ইঞ্চি বহর থাকবে।
আচ্ছা
মানুষ কেন কমে দিতে পারে? মানুষের বহর থাকে বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি, কাপড় থাকে পাতলা ফের ফেরা সুতা কম। আমাদের কিন্তু ভাই এগুলো হওয়ার সুযোগ নাই, আমাদের আশি আশি সুতা। আর আমাদের পার্টিগুলা সব হচ্ছে ভালো পার্টি, বড় বড় শোরুম শোরুমে নিয়ে ব্যবসা করে, তারা কিন্তু খারাপ কাপড় নিয়ে ব্যবসা করবে না। তাদের জন্যই কিন্তু আমরা ভালো ভালো কোয়ালিটির মাল তৈরি করি। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে, মার্শালাইজ করা কাপড় থাকবে, আশি আশি সুতার কাপড়।
আচ্ছা।
দেখেন আরো কয়েকটা ডিজাইন আমি দেখাই, সব হিট ডিজাইন দেখাবো। এই যে দেখেন এটা প্রচুর চলতেছে, আগের ভিডিও দেখাইছি, তারপরেও কিন্তু প্রতিদিন কাপড় বিক্রি করতেছে এই ডিজাইনটা কালোর ভিতরে, ধামাকা মানে হিট, সুপার হিট ঈদের জন্য।
আচ্ছা।
প্রচুর ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, আমাদেরকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, আশি আশি বেক্সি বয়েল কাপড়ে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, রং রং কস সম্পূর্ণ গ্যারান্টি। প্রচুর ডিজাইন পাবেন, রং কোয়ালিটিফুল ডিজাইন পাবেন, ইউনিক ইউনিক ডিজাইন পেতে হলে অবশ্যই মা বস্ত্রবিতানে যোগাযোগ করতে হবে। মা বস্ত্রবিতান হলো ভুলতা গাউসিয়া মার্কেটে, মার্কেটে আইসে আমাদের ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। দেখেন বেক্সি বলে প্রচুর ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, হাতে গোনা কয়েকটা ডিজাইন আমি দেখাবো। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিয়ে আমাদের থেকে সবগুলোর ডিজাইন বাইশা বাইশা তিনশো ডিজাইন থেকে আপনার দশটা পনেরোটা ডিজাইন নিতে পারবেন, সেই সুযোগও আছে। এছাড়া আমাদের বয়েল প্রবলেম দেখাবো, বয়েল প্রবলেম কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল রঞ্জন ক্লথ স্টোরের মাল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, মাত্র উনষাট টাকা। থান বাই থান নিতে হবে, হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে। আশ পঞ্চাশ পঞ্চাশ সুতার কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এক কস কাপড় রং গেলে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, মার্শালাইজ করা বডি, প্রচুর কালার কোয়ালিটি আছে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। তো এই সুবর্ণ সুযোগ কিন্তু ভাই কোনোভাবে মিস করা যাবে না। অবশ্যই মা বস্ত্রবিতানে ফোন দিবেন, মালগুলো অর্ডার করতে পারবেন। যে একটা রেট দিয়ে দিছি, আর কোনোভাবে বলতে হবে না যে ভাই সজীব ভাই মালের রেট কম কেন, এই মাল মাল অনুযায়ী মালের রেট কিন্তু ধরতে গেলে নাই ভাই, এরকম কোয়ালিটির মাল কিন্তু এই সপ্তাহে দিয়ে দিব। আর অবশ্যই সবাই মা বস্ত্রবিতানে যোগাযোগ করে মালগুলো অর্ডার করে ফেলবেন।
আল্লাহ হাফেজ।